আমাদের এখন আসতে চলেছে বিদ্যাসাগর সেতু। আমরা দুর্গাপুরে যেতে বা আসতে ট্রেনে করে গেলে আমরা হাওড়া ব্রিজ পাই। আর এটা বিদ্যাসাগর সেতু, হাওড়া ব্রিজের আদলেই তৈরি। এগুলো আমাদের কলকাতার বিশিষ্ট বিশিষ্ট জিনিস। সবাই হাওড়া ব্রিজকে খুব সম্মান করে। গোটা বিশ্বব্যাপী হাওড়া ব্রিজের নাম আছে। এবার আমরা ওই রকমভাবে বিদ্যাসাগর সেতুটিও তৈরি হয়েছে, সেটিও খুব সবারই জানা। তো একটু বিদ্যাসাগর সেতুটি দেখায়। আমরা কলকাতাবাসী, আমরা পশ্চিমবাংলাবাসী হয়ে এগুলোই তো আমাদের গর্বের। আমাদের মহানগরী কলকাতা, আমাদের রানী কলকাতা। আমার কথাগুলো তোমরা শুনতে পাচ্ছ? বাসে একটু শব্দ হচ্ছে। আমরা এত ভোরে এসেছি যে আমরা সেই সময় ভলভো বাস পাইনি। এই যে আমরা ব্রিজটিতে উঠছি, আমরা বিদ্যাসাগর তৃতীয় হুগলি সেতু। এখন তোমরা হুগলি সেতুটি দেখো, তারপরে এই হুগলি সেতু নিয়ে মা গঙ্গাকে দেখো। এই যে মা গঙ্গা বয়ে চলেছে। আর এই যে বিদ্যাসাগর সেতুটি আমরা পার করছি।
তোমাদেরকে সাথে নিয়ে ভীষণ ভালো লাগছে। অন্য সময় ভলভো বাসে যায়, জানলাগুলো বন্ধ থাকে, আমি কিন্তু এরকমভাবে সেতুটির ভিডিও করতে পারি না। কত লঞ্চ আছে এই মা গঙ্গার এখানে চলছে। তবে আজকে ছুটির দিন বলে রাস্তাঘাট একটু ফাঁকা, গঙ্গার ঘাটও একটু ফাঁকা। আমাদের কলকাতায় এমনই অফিস টাইমে আমাদের মাটির তলা, এমনি রোড, ট্রেন এবং গঙ্গাও ফাঁকা যায় না, এত সব জায়গা দিয়ে লোক পারাপার করে অফিস টাইমে। এটা কিন্তু একটা ভীষণ সুন্দর, যেটা কিন্তু সব জায়গায় আছে বলে আমি অন্য জায়গায় হয়তো মেট্রো রেল অবশ্যই আছে, ট্রেন আছে, এমনি বাই রোড আছে, কিন্তু গঙ্গার ওপর দিয়ে এরকমভাবে অফিস টাইমে ভিড়টি পাওয়া যায় না। তবে বিদ্যাসাগর সেতু আমরা অতিক্রম করি। তো এই বিদ্যাসাগর সেতু যখন হচ্ছে, আমার পিসশ্বশুর এখানে দেখাশোনার ভারে ছিলেন। তো যখন সেতুটি তৈরি হয়নি, পিসেমশাইয়ের অফিসের গাড়ি, লাল বাতি লাগানো গাড়ি, তাতে আমরা চেপে এই বিদ্যাসাগর সেতুটি চালু হওয়ার আগেই দেখে গেছিলাম। তো এইটা এবার তোমাদের সাথে কী করে না বলি, সব স্মৃতি পাতায় ভেসে ওঠে। এইভাবে আমরা বিদ্যাসাগর সেতু অতিক্রম করে আমরা ধর্মতলার দিকে এগিয়ে চলেছি। দু একদিনের জন্য আমাদেরও কলকাতা খুব ভালো লাগে। তবে আগে ইচ্ছা থাকলেও, কলকাতায় বসবাস করার ইচ্ছা থাকলেও, এখন একটু বয়স বেশি হয়ে যাওয়ার জন্যে এখন আর কলকাতায় এসে চির স্থায়ীভাবে থাকার চিন্তা ভাবনা করতে ভয়ই লাগে। নতুন করে সব কিছু আলাপ, নতুন কিছু সব কিছু করা আর সম্ভব হবে না বলে মনে হয়। সম্ভব হবে না বলে মানিয়েও নিতে পারবো না। হ্যাঁ, 2-4 দিন, 2-10 দিন অবশ্যই আমার মহানগরী কলকাতা খুব ভালো। তবে সব সময়ের জন্য আমার মনে হয় আমার দুর্গাপুরই আমার কাছে অনেক কিছু না থাকলেও অনেক কিছু ভালো হয়েছে। গাছের ফাঁক দিয়ে ভিক্টোরিয়া দেখা যাচ্ছে।
এই যে রেস কোর্সের মাঠ ভিক্টোরিয়া দেখা যাচ্ছে। ভালো লাগে ভালো ভালো ভিডিও করে তোমাদের কাছে ছাড়তে, অনেক কিছু বলতে ভীষণ ভালো লাগে। গঙ্গা মোটামুটিভাবে ঢুকে গেলাম ধর্মতলার দিকে। আজকে আবারও বলছি, আজকে ছুটির দিন বলে আমরা রাস্তাটি অনেক ফাঁকা পেলাম। আজকে আম্বেদকরের জন্মদিন, 14ই এপ্রিল, ছুটির দিন। এই সম্বন্ধেও বলি, আমার হাজব্যান্ডরা অফিসে যেতেন যখন রিটায়ার করেনি, তার কিছুদিন আগে তারা টিফিন টিফিন নিয়ে ভাত টাত খেয়ে অফিসের বাসের জন্য দাঁড়িয়ে আছে। তারপরেই ঘোষণা হয়েছে। আমি এই জন্যই এই ছুটির দিনটিকে খুব মনে রাখি, 14ই এপ্রিল ছুটি ঘোষণা হয়ে গেল, মানে অফিস কাছারি সব বন্ধ থাকবে, ন্যাশনাল হলিডে হিসেবে ব্যবহৃত হলো। কিন্তু আমার হাজব্যান্ডরা বাস স্ট্যান্ডে গিয়ে তারপরে ফিরে এলো। তখন থেকেই 14 এপ্রিল ন্যাশনাল হলিডে হিসেবে শুরু হয়েছে। কিন্তু সেই দিনটি আমি এই কারণেই ভালোভাবে মনে রাখি, কারণ আমাকে সেদিনও তাড়াহুড়ো করে অফিসের ভাত দিতে হয়েছিল, আমার হাজব্যান্ডকে টিফিন দিতে হয়েছিল, কিন্তু সেটা কাজে লাগেনি। তখন মনে হয়েছিল এটা যদি আগে জানতাম তাহলে কত ভালো হতো, একটা দিন অত হড়বড়ি থাকতো না। তো সেই জন্যে আমি 14ই এপ্রিল আম্বেদকরের জন্মদিনের ছুটিটি খুব ভালোভাবে মনে রেখেছি। তো চলো, এই বলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে আমার কোনো ভালো থাকা ভালো লাগা অবশ্যই শেয়ার করব। আমি খালি শেয়ার করে তোমাদের সঙ্গে আনন্দ পাই। তোমরা অবশ্যই কমেন্টস করবে, কমেন্টস করে আমাকে আনন্দ দেবে, আর কিছুই নয়। চলো টাটা।